অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণপ্রতিষ্ঠাকে কেন্দ্র করেছিল আজ সাজো সাজো রব। দেশের বিভিন্ন প্রান্তের সাধু সন্ত থেকে শুরু করে সমাজের বিভিন্ন বর্গের মানুষ এসে উপস্থিত হন এই বিশেষ মুহূর্তের সাক্ষী থাকতে। ছিলেন অভিনেতা অভিনেত্রী, চলচ্চিত্র পরিচালক থেকে শুরু করে শিল্পপতি, ক্রীড়াবিদ সকলেই। অমিতাভ বচ্চন, অভিষেক বচ্চন, সচিন তেন্ডুলকর, সস্ত্রীক মুকেশ আম্বানি সহ বহু বিশিষ্ট ব্যক্তি এই অনুষ্ঠানে অংশ নেন। মন্দির চত্বরে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে ভক্তিগীতি পরিবেশন করেন অনুরাধা পাড়োয়াল, শঙ্কর মহাদেবন, সোনু নিগম।
जानकी लक्ष्मणोपेतमेकं सदा रामचन्द्रं भजेऽहं भजेऽहम्।
रघुनंद आनंद कंद कोशल चंद दशरथ नंदनौ।
मंगल भवन अमंगल हारी, द्रबहु सुदशरथ अजिर बिहारी।